কি রে ইসরায়েল, আমাদের সাথে লাগবি তুই?
না রে বাবা, তোরা বাঙালি খুব ভয়ঙ্কর। তোরা তো নিউক্লিয়ার বোম্বার থেকেও স্ট্রং।
শোনেন ভাই, আমার এসব ছোটখাটো মিসাইল হাতে ধরে না। আমি যেদিন মারমু, সরাসরি পারমাণবিক মাইরা দিমু। ইরানের পাশে আছি।
উস্তাদ, কেউ মনে হয় আমাগো লগে লাগবো না।
মাইরা দে একটা। কোন দেশে সে গিয়া পড়লে, কিছু কইলে যুদ্ধ লেগে যাইমু।
হ্যালো টরাম, কিরে কই তুই, কই আসস? ফোন ধরস না কেন? আসস কই? আমি গাতার মধ্যে ফলাই রইছি, গাতাত। তুই গাতাত কিতা করস? হুন্ডেই বদমাইশ, সত্য বড় দরবার লাগাই দিয়া গাতাত গিয়া কি করস? আমি দরবার লাগাইছি, হ্যাঁ? তুই আমারে কুবুদ্ধি দিয়া দরবার সরবার লাগাই দিয়া তুই হন হিয়ান থেকে আসি আসি নাই নাই করস। একবার করস আইতেছি হামলা দুমু তোর লগে মিল্লা, আবার করস আইস না। তুই পাইছস কিতা? তোর বুদ্ধি হইনা আজকে অবস্থা। আমি তোরে বুদ্ধি দিছি হুন্ডেই, এ বদমাইশ। আমি তোর না, তুই কইছস না, তোর কারণে এই অবস্থা। আমি তোরে একবার কইছি রে, তুই হন হামলা দে, কইছি সময় হইলে হামলা দিস, একটু ধৈর্য ধর, সুবুর কর। আমি কি অতটা বুঝিনি? তোর কথা হুইন্না তো আজকে হামলা দিছি। আর তুই আগে আমারে সতর্ক করবি না? আমি তো ভাবছি ইরাকের মতন বুঝি হেরার কাছে অস্ত্র নাই, খালি ফাঁকা বুলি দিতাছে। তুই আগে কইতি না, অস্ত্র অস্ত্র ইরানের লয়ে বয়ে রইছে।
খাইয়া না খাইয়া পারমাণবিক বোম বানাইলাম, কিন্তু কপাল খারাপ, সবাই যুদ্ধ যুদ্ধ খেলে, আমারে খেলতে নেয় না।